আজকে নিয়ে চলে এসেছি আলুর পরোটা। তো এটা যে কোনো তোমরা ব্রেকফাস্ট বা ডিনারে এটা খেতে পারো। এটা পুরোপুরি হবে নিরামিষ। এর সাথে একটা আলুর তরকারিও করে দেখাবো। তো আজকে স্পেশাল আলুর পরোটাটা আমার দিদার হাতের হবে। ছোটো থেকে এই পরোটাটা খেতে আমার খুব পছন্দ হতো, আর এটা খুব সফটও। তো চলো দেখে নাও দিদা কিভাবে করে।
তো গাইস, আজকে আমার দিদামা আলুর পরোটা করবে। তো পৃথিবীতে দিদামার থেকে সুন্দর আলুর পরোটা কেউ করতে পারে না, সেই জন্যেই সেই জন্যেই আলুর পরোটার রাজ আমি তোমাদেরকে দেখাবো।
বাবা বলিস না গো।
মানে সবাই করতে পারে, কিন্তু দিদামার মতো পাতলা ফাইনটা কেউ করতে পারে না। তো দেখো দিদামা কি করে করে, পুরো পারফেক্ট সব দেখাবো তোমাদেরকে। তো আলুর পরোটার জন্য প্রথমে আলু কেটে নিয়েছে, এটা সিদ্ধ করতে দেওয়া হবে।
হ্যাঁ, সিদ্ধ করতে দিয়া, সিদ্ধ করতে দিয়া জল দিয়ে দে,
তো প্রথমে জল দিয়ে আলুগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
জামাটা দিয়া।
তো জল থেকে ধুয়ে এটা দিয়ে দিচ্ছি। তো এটা জালতে দিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হবে। এর সাথে সাথে তোমাদেরকে তরকারি করার প্রসেসটাও বলে দেবো, ঠিক আছে? এটার সাথে একটা স্পেশাল তরকারি হবে। ফার্স্ট প্রসেস এরকমভাবে আলুগুলো কেটে নিতে হবে তরকারি করার জন্য। এখানে ময়দা নিয়ে নেওয়া হচ্ছে পরোটা করার জন্য। এখানে দুটি নর্মাল আটাও দিয়ে দেওয়া হচ্ছে। তাহলে মানে কী জন্য দেওয়া হয় নর্মাল আটাটা?
হবে না, একটু নরম হয়।
একটু নরম হয়, দুটো মানে অল্প, মানে হান্ড্রেডের মধ্যে টেন পার্সেন্ট ওই নর্মাল ময়দা দেওয়া হলো। এরপর ভালো করে আটাটাকে মিশিয়ে নিচ্ছে, ভালো করে মেশাতে হবে কিন্তু। এখানে নুন দিয়ে দেবে অল্প। এখানে তেল দিচ্ছে, সাদা তেল দিচ্ছে। এটা পরোটার জন্য একটা স্পেশাল এখানে মশলা, যেটা দিদামা ইউজ করে বারবার। তোমরা কেউ জানো না এই স্পেশালটা, আমিও জানতাম না, আজকে জানছি। তো কি কি দিয়ে মশলাটা তৈরি করে সেটা দেখে নাও। এটা কি দিদামা?
জিরে।
জিরে। এখানে দেওয়া হলো শুকনো লঙ্কা। এটা বিনা তেলে ভাজা হচ্ছে, ঠিক আছে? তরকারির জন্য আলুটা দিয়ে দেওয়া হলো, আর লঙ্কা কুচিয়ে দেওয়া হয়েছে। এই পাশে আলুটা সিদ্ধ হয়ে গেছে, যেটা আমরা আলুটা তৈরি করবো পরোটাটা। হলুদ গুঁড়ো এখানেও একটু দেওয়া হলো, পরিমাণ মতো নুন। এদিকে আলুটাকে মেখে নেওয়া হবে। দেখো হয়ে গেছে। এখানে আলুটা কিছু পার্সেন্ট সিদ্ধ করে নেব। এ এখানে দিয়ে দেওয়া হলো আলুটাতে, ভালোভাবে মেখে নেওয়া হবে। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু পুরোপুরি নিরামিষ তরকারি হবে, নিরামিষ পরোটা হবে। যারা তোমরা আঁশ কিছু খাও না তাদের জন্য কিন্তু পারফেক্ট দুটোই, ঠিক আছে? বা ঠাকুরকেও দিতে পারো কিন্তু। ও অলরেডি আলু খেতে শুরু করে দিয়েছে, ওনাকে খাওয়ার ইচ্ছা হচ্ছে দেখে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটার পরে এটার সাথে মিক্সড করছে, হ্যাঁ ভালোভাবে মিক্সটা করতে হবে।
বাবা রে,
তো এগুলো কিন্তু ছোটোখাটো টিপস, যেগুলো আলুগুলো সিদ্ধ হবে না ওগুলো কিন্তু ফেলে দিতে হবে, নাহলে কিন্তু পরোটার সময় এটা ফেটে যেতে পারে। আর এটা কিন্তু কোনো টাইম ধরে রাখার কিছু ব্যাপার নেই যে এক মিনিট দু মিনিট রেখে দিতে হবে, করার সাথে সাথেই কিন্তু দিলে দিলে করে দিলেই হয়ে যাবে, মানে দু তিন মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখানে গ্যাস জ্বালিয়ে দেয়, বসিয়ে দেবো। এখানে তেলটা একটা বাটিতে একটা চামচে রেখে দেবো যাতে তেল দিয়ে করতে সুবিধা হয়। হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অ্যাভয়েড করবে প্লিজ, সবাই কথা বলছে বাড়িতে। তো হচ্ছে তেল দিয়ে দেওয়া হয়েছে, কালো জিরে আর হিং দেওয়া হয়েছে, তরকারিটা করা হবে। এরপরে দিয়ে দেওয়া হলো, এটা জাস্ট ছোকা হলো।
তো তৈরি হয়ে গেছে আলুর পরোটা পাঁচ মিনিটের মধ্যে। এই পরোটার রেসিপিটা কেমন হয়েছে বলে। এটা পুরোপুরি নিরামিষ রান্না। গেস্ট এলে তোমরা পাঁচ মিনিটের মধ্যে আলুর পরোটা আর এই তরকারিটা সার্ভ করতে পারো।